চাঁদপুরে সেভেন মার্ডারের রহস্য উদ্ঘাটন হয়নি এখনও, ৮-৯ জন হামলা চালায় জানিয়েছেন বেঁচে থাকা একমাত্র ব্যক্তি। পরিকল্পিত হত্যাকাণ্ড বলছে পুলিশ।
আমার ছেলেকে বয়স 16 বছর, 10 দিন আইছে, আমি এর বিচার চাই।
আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে আমরা এই নিরাপত্তাহীনতা থেকে মুক্তি চাই।
ডাকাতি নিয়ে সন্দেহ আছে। প্রাথমিক কাজ শুরু করেছি, এগুলি আমরা বের করে ফেলবো আর কি।
আশুলিয়ায় শিক্ষার্থীদের পুড়িয়ে মারার মামলায় সাবেক এমপি সাইফুল ও ৪ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ট্রাইব্যুনালের পরোয়ানা। শেখ হাসিনাকে ফেরত পেলে সুগম হবে বিচারের পথ।
আমরা চাইব সরকার এই কাজের মাধ্যমে সফল হয়ে তাকে যদি আমাদের কাছে আনতে পারেন, তাহলে বিচারটা আরও ভালোভাবে করা সম্ভব হবে।
৮ প্রকল্পে শেখ হাসিনার ২১,০০০ কোটি টাকা লোপাটের তদন্ত করবে দুদক। জয় পলকের নির্দেশে নেওয়া হতো অপ্রয়োজনীয় প্রকল্প, জানালেন তথ্য প্রযুক্তি সচিব। ১৭ বছর পর কারামুক্ত হলেন বিএনপি নেতা আব্দুস সালাম পিন্টু। গণহত্যায় জড়িতদের জায়গা হবে না বিএনপিতে, ঠাকুরগাঁয়ে বললেন ফখরুল।
গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করা, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, জনগণের যে শাসন, সেই শাসনকে স্থাপিত করতে হবে।
ক্যাডার বৈষম্য রোধে ১ ঘন্টার কলম বিরতি পালন, উপসচিব পদে কোটা পদ্ধতি বাতিলের দাবি। সিজিএস এর আলোচনায় কর্মকর্তাদের সুবিধাবাদী মানসিকতার সমালোচনা। প্রার্থনার যিশুর স্তুতি গানে ক্রিসমাস ইভ উদযাপন, দেশে দেশে নজর কাড়া সাজসজ্জা। ইসরায়েলি বর্বরতায় রক্তাক্ত মধ্যপ্রাচ্যে নেই আড়ম্বর। মোজাম্বিকে নির্বাচন পরবর্তী সহিংসতার শিকার বাংলাদেশি ব্যবসায়ীরা, একদিনে ২ শতাধিক ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, কমিউনিটিতে আতঙ্ক।